প্রত্যেক ফরজ নামাজের পর কোন মুসলমান যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে ওই ব্যক্তি আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু মারা যাবে আর আল্লাহ জান্নাতের মেহমান হবে তাহলে ফরজ নামাজের পর আয়াতুল কুরসির আমলটা করব খাবার খাইতে যদিও ভুলে যান এটা ভুলবেন না কখনো যদি আপনাদের এলাকার ইমাম সাহেব বলে খাইছেন বলবেন ভুলে গেছে যদি বলে আয়াতুল কুরসি পড়বে পড়ছেন বলবেন হা হ্যাঁ এটা পড়ছি অর্থাৎ আপনার খানা খাওয়া এটা ভুল হতে পারে কিন্তু আয়াতুল কুরসি যেন ভুল না হয় প্রতিদিন ফরজ নামাজের পর এটা পড়ব বলি ইনশাআল্লাহ আর কখন পড়বো বলেন বিছানায় গিয়ে কোথায় গিয়ে আমরা যখন বিছানায় যাব, রাতে ঘুমাবো ইনশাল্লাহ একটু পরে এই তখন আয়াতুল কুরসিটা আমরা পড়ব বলেন ইনশাআল্লাহ সহি সহিদ বর্ণনা 2311 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন عن, عن ابي هريره رضي الله تعالى عنه قال وكلني رسول الله صلى الله عليه وسلم في حبز زكاه رمضان رسول الله صلى الله عليه وسلم আমাকে রমজান মাসে সৎকাতুল ফিতিরের খাদ্য যে সংগ্রহ করা হয়েছে যেগুলো সৎকাতুল ফিতির হিসাবে দেওয়া হবে এই খাদ্যগুলো পাহারা দেওয়ার জন্য আমাকে নবী নিযুক্ত করলেন আমি যেন ওই সৎকাতুল ফিতিরের খাদ্যগুলো আমি পাহারা দিই তা আমি পাহারা দিতেছি রাতের বেলা রাতের বেলা এক চোর আসছে

চোর মুহতাজ আমি অভাবী মানুষ আমার পরিবার আছে আমার দায়িত্বে পরিবার আছে আমার প্রচন্ড অভাব এই জন্য আমি চুরি করতে আসছি ভাই আজকের মতো আমাকে ছেড়ে দাও আমি আর চুরি করবো না তাহার আমি তাকে ছেড়ে দিলাম তার রাস্তা আমি তাকে খুলে দিলাম ঠিক আছে যাও তুমি আর আসবা না চুরি করবা না কিন্তু ফাস বাহ সকাল কর্লাম সকালবেলা আল্লাহ নবী আমাকে দেখে বলে মা ফালা আসি রুকাল বা ইয়া আবা হরায় ও আব্ব হরায়রা তোমার গত রাতে কি করেছে একটু বলো তো কাব রদি আল্লাহ দালা উপনাম হল আবুল মন্দির তাকে বললেন হে আবুল মনজির তোমার কাছে আল্লাহর কোরআনের যে আয়াতগুলো আছে এর মধ্যে সবচেয়ে মহামর্যাদূর্ণ আয়াত কুলঠে আল্লাহ সাহাবী বললেন এই বিষয়টা আল্লাহ এবং তার রসুল ভালো জানেন রসুল্লাহ সাল্লি সাল্লাম আবার জিজ্ঞাসা করলেন আইয়ো আয়াতিন মাখামিন কিতাব ইল্লাহি আজম আল্লাহ কোরানের কোন আয়াতটি তোমার কাছে সব চাইতে মহামর্যাদাপূর্ণ এবার তিনি সাহস করে বলে ফেললেন আল্লাহ উলা ইলাহা ইল্লাহু আল্হাইয়ুল ফাইয়ু আমার কাছে কোরানের যে আয়াত এর মধ্যে আমার কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত মনে হয় এই আয়াতটি অর্থাৎ আয়াতুল কুরসি। فادر اب الرسول الله صلى الله عليه وسلم في صدري ثم قال لي يحمل لك ابل منذر নবীজি আমার বুক চপরে আমাকে সাবাস দিলেন সাবাস সাবাস আবুল মুনজির সাবাস উবাই ইবনে তুমি যে বল্লা কোরানের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হল আয়াতুল কুর্সি তোমার কথাটি সঠিক লিয়াফনিলাখা আবার মুন্জিদ আলহী তোমার বিদ্যা তোমার জ্ঞান যেন তোমার জন্য আনন্দের কারণ আয়াতুল কুর্শি কোরানের যত আয়াত আছে সব আয়াতের সর্দার নেতা লিডার তিনি মেজির বর্ণনা 2878 نمبر حدیث نمبر عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لكل شيء سنام وإن سنام القرآن سورة البقرة ফিহা আয়াতুন হিয়া সৈয়িদাতু আইল করআন ওয়াহিয়া আয়াতুল কুরুসি রসূল উল্লাহ সল্লাল্লাহ আলি সাল্লাম বলেন প্রত্যেকটি জিনিসের একটা চূড়া কোরানের সর্বোচ্চ চূড়া হলো সুরআতুল বাকর ফিহা আয়াতুন সুরা বাকারার মধ্যে এমন একটি আয়াত আছে হিয়া সে এই আয়াতটি আয়াত আয়াতসমূহের মধ্যে সব চাইতে লিডার শর্দার সব চাইতে নেতা আয়াত হলো আয়াতুল কুরসি এটা লিডার এটা শর্দার তো নবী বলেন সেই আয়াতটি কি আয়াতুল কুরসি আল্লাহ আমাদেরকে এই আয়াতটি সবাই যেন আমরা মুখস্থ করতে পারি আল্লাহ তৌফিক দান করে সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করে হাদিসের একটি কিতাব আছে নাম মাজমাউজ জওয়ায়েত এই কিতাবের ছয় নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده ان لها لسانا وشفتين নবীজি বলেন আয়াতুল কুরসির একটা জিব্বা আছে দুইটা ঠোঁট আছে তো কদ্দিসুল মালিকা ইনদা সাতিল আর আয়াতুল কুরসি আরশের মধ্যে ঝুলে ঝুলে সদা সর্বদা আল্লাহর কত পবিত্রতা বর্ণনা করে জিব্বা আছে ছোট আছে এই হলো আয়াতুল কুরসি আয়াতুল কুরসির আমলটা কখন করব بلوغ المرام شطر نبوي نمبر حديث قال رسول الله صلى الله عليه وسلم من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا الموت نبي صلى الله عليه وسلم قال প্রত্যেক ফরজ নামাজের পর কোন মুসলমান যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে ওই ব্যক্তি আর জান্নাতের মাঝে বাধা হলো শুধু মৃত্যু মারা যাবে আর আল্লাহ জান্নাতের মেহমান হবে তাহলে ফরজ নামাজের পর আয়াতুল কুরসির আমলটা করব খাবার খাইতে যদিও ভুলে যান এটা ভুলবেন না কখনো যদি আপনাদের এলাকার ইমাম সাহেব বলে খাইছেন বলবেন ভুলে গেছে যদি বলে আয়াতুল কুরসি পড়বে পড়ছেন বলবেন হা হ্যাঁ এটা পড়ছি অর্থাৎ আপনার খানা খাওয়া এটা ভুল হতে পারে কিন্তু আয়াতুল কুরসি যেন ভুল না হয় প্রতিদিন ফরজ নামাজের পর এটা পড়ব বলি ইনশাআল্লাহ আর কখন পড়বো বলেন বিছানায় গিয়ে কোথায় গিয়ে আমরা যখন বিছানায় যাব। রাতে ঘুমাবো ইনশাল্লাহ একটু পরে এই তখন আয়াতুল কুরসিটা আমরা পড়বো বলেন ইনশাল্লাহ সহি বুখারির বর্ণনা 2311 নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি عن, عن ابي هريره رضي الله تعالى عنه قال وكلني رسول الله صلى الله عليه وسلم في حبز زكاه رمضان رسول الله صلى الله عليه وسلم আমাকে রমজান মাসে সৎকাতুল ফিতিরের খাদ্য যে সংগ্রহ করা হয়েছে যেগুলো সৎকাতুল ফিতির হিসাবে দেওয়া হবে এই খাদ্যগুলো পাহারা দেওয়ার জন্য আমাকে নবী নিযুক্ত করলেন আমি যেন ওই সৎকাতুল ফিতিরের খাদ্যগুলো আমি পাহারা দিই তা আমি পাহারা দিতেছি রাতের বেলা রাতের বেলা এক চোর আসছে কে আসছে চোর ফাজআলা ইয়াহসু চোর আসার পর খাবারের মধ্যে হাদিস فاخذতুহু আমি চোরকে ধরে ফেললাম তার হাত ধরার পর আমি তাকে বললাম লা আফআননাকা الى رسول الله صلى الله عليه অবশ্যই অবশ্যই আমি তোমাকে কাছে উপস্থিত করব চোর বলল মুহতাজ আমি অভাবী মানুষ আমার পরিবার আছে আমার দায়িত্বে পরিবার আছে ওয়ালি হাজি আমার প্রচন্ড অভাব এই জন্য আমি চুরি করতে আসছি ভাই আজকের মতো আমাকে ছেড়ে দাও আমি আর চুরি করবো না তা আবু হরায়রা নদী আল্লাহ তালাহু বলেন ফাল্লাই তু সবিলা আমি তাকে ছেড়ে দিলাম তার রাস্তা আমি তাকে বলে দিলাম ঠিক আছে যাও তুমি আর আসবানা চুরি করবা না কিন্তু ফাহ বাহ তু সকাল করলাম সকালবেলা আল্লাহ নুবি আমাকে দেখে বলে মা ফালা আসি রুকাল বা রিহা ইয়া আ বা ও আবু হরায়রা তোমার বন্দি গত রাতে কি করেছে একটু বলো তো তোমার বন্দি গত কি করেছে বলো আল্লাহর রাসূলকে আল্লা আগে ওহির মাধ্যমে বিষয়টা জানায়া দিয়েছিল সুবহানাল্লাহ আবু হয়ে গেলেন বললেন ইয়া রাসূলুল্লাহ শাকা হাজাতান শাদীদাতান ওয়া আয়ালা চোর যখন আসছে আমি চোরকে ধরলাম ধরার পর আমি বললাম তোমাকে আমি নবীর কাছে উপস্থিত করব চোর আমাকে বলল ভাই আমি বড় অবজ্ঞস্থ আমার পরিবার আছে আমার দায়িত্বে মেহেরবানি করে আমাকে তুমি ছেড়ে দাও হুজুর মায়া লাগছে ছেড়ে দিস নবীজি বললেন কদে কদাবা কা চোর তোমাকে মিথ্যা কথা বলছে আবু হুরায়রা চোর আবার আসবে চোর আবার আসবে মিথ্যা কথা বলছে তোমার তা আবু হুরায়রা শ্রোতা ভাই যারা আছেন এই আমার এতটুকু আলোচনা সবাই বুঝছেন তো আচ্ছা আচ্ছা ঠিক আছে তো নবীজি বলছে চোর আবার আসবো তো আবু হরা আরাবাদী আল্লাহ তাহালা আনহু বলেন ফা আরফতু আননাহু সাইয়া উদুলি কৌল ইন নবী ই সায়া আমি নিশ্চিত হয়ে গেলাম চোর আবার আসবে কারণ আমার নবী বলছে সে আসবে তার মানে নিশ্চিত সে আসবে

চোর আবার বলে আমি বড় অভাবগ্রস্ত অভাবী মানুষ আমার দায়িত্বে পরিবার আমার খুব সমস্যা মেহেরবানি করে ছেড়ে দাও আমি আর কখনো আসবো না এদিনও মায়া লাগছে দ্বিতীয় দিনও ছেড়ে দিস সকালবেলা নবীজির সাথে সাক্ষাৎ নবীজি বললেন কি আবুহরা মা ফালা আসিরুকাল বা তোমার গতরাতে রাতে মন্দির খবর কি নবেজিরা আবার আল্লাহ জানাই দিছে সব আবু হরা রাদি আল্লাহ হু বললেন হুজুর সাখা হাজাতান আন শাদিদা আয়া লাহল্লেই তো সাবিলা সমস্যা পেশ করস বে সারার পরিবার আছে হুজুর এই জন্য আমার মায়া লাগছে আমি এই জন্য গত রাতেও তাকে ছেড়ে দিছি নবীজি বললেন কৎকা দাবাকা ও তোমার মিথ্যা বোস ওয়াইন না ও চোর আবার আসবে আবু হোরারা বলে আজকে তোরে ছাড়া ছাড়ি হাই আজকে ধর্মী আগে কয়েকদিন হয়ে গেল রে হাবু খোরায়রা বলেন আমি একদিন হয়ে গেল আজকে আবার চোর আসবে আমি ওৎ বসে আছি অমেক অপেক্ষায় আছি চোর আসছে আসার পর ফাফস্তুহু ধরে ফেললাম আর বললাম হাজীহি আখিরু সালাসি মাররা আজকে তৃতীয়বার তোমার আজকে আর ছারাছড়ি নাই আজকে শেষ বাদ আজকে আর ছাড়তেছি না তোমাকে চোর বলতেছে আবু হুরায়রা তোমাকে আমি একটা বিদ্যা শিখায়া দেই কি শেখায়া আমি তোমাকে একটা বিদ্যা শিখায়া দেই এই বিদ্যা শেখা নূর বিনিময় আমাকে ছেড়ে দাও হাদিসে আসছে সাহাবায় কিরম ছিলেন এমন তারা বিদ্যার খুব পাগল ছিলেন বিদ্যার প্রতি তাদের খুব আগ্রহ ছিল বিদ্যার কথা শুই না তার প্রতি আবার দুর্বলতা শুরু হয়ে গেছে বিদ্যা শিখাই বা তুমি কি বিদ্যা চোর বলতেছে ইদা আয়িতা ইলা ফের শিখা আয়াতুল কুরসি যখন তুমি তোমার বিছানায় আসবা তখন তুমি পড়বা আয়াতুল কুরসি তুমি তোমার বিছানায় য চোর বিদ্যা শিখাইতেছে তুমি যখন বিছানায় আজবা তুমি আয়াতুল কুর্সি পড়বা কেন ফাইন হুলাইয়াজালা আলেকামিনাম ল হে হা ফিজুন ওয়ালায়া করবান্না কাশাই তুলতা তুস্বেহা তুমি যদি আয়াতুল কুর্সি পড়ে ঘুমাও সারারাত আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার তোমাকে পাহারাদারি করবে তোমার সংরক্ষণ রক্ষণাবেক্ষণ করবে হ্যাঁ বলা এক রবানকাশাই তান শয়তান তোমার কাছেও আসবে নাশার আবু হরারা এখন সুন্দর বিদ্যা ঠিক আছে ছেড়ে দিচ্ছে চোরে ছেড়ে দিছে কেন বিদ্যা শিখে গেছে সাহাবায়ক এরাম প্রতি খুব লোভ ছিল তাদের খুব আগ্রহ ছিল তো ছেড়ে দেওয়ার পর পরের দিন আবার নবীজির সাথে সাথে দাবুহরা রা হট নাকি মাফা আলা আসিরুকাল বা রেহা তোমার বন্দির কি খবর গত রাতে তোমার বন্দি তোমার সাথে কি আচরণ করছে বলো ইয়ার সুল আল্লাহ চোর যখন আসছে আমি পাক্কা নিয়ত করেছিলাম আজকে আর তাকে ছাড়া ছাড়ি নাই হুজুর আমার একটা বিদ্যা শিখাই দিছে তাই লোকটাকে আমি ছেড়ে দিস কি শিখেছে বলো আমাকে বলছে ইদা ইলা ফেরা শিকা ফকর আয়াতাল কুরসি আমাকে শিখিয়ে দিচ্ছে আমি যখন বিছানার মধ্যে যাব তখন যেন আমি আয়াতুল কুরসি পড়ি হুজুর আয়াতুল কুরসি যদি পড়ি পড়ার পর সারা রাত একজন ফেরেশতা আমার সংরক্ষণ করবে শুধু তাই নয় সকাল পর্যন্ত শয়তান আমার কাছে আসতে পারবে না এই বিদ্যা শিখে দিছে এই জন্য আমি চোরকে ছেড়ে দিলাম এই কথা বলার পর নবীজি বললেন কদের সদা ককা ইন্না হু কাজুব সে গতরাতে তোমাকে সত্য কথা বলছে তবে সে সবচেয়ে বড় মৃথ্যাবাদী সে গতকালকে তোমাকে সত্য কথা বলছে তবে মনে রাখবার সে কিন্তু সবচেয়ে বড় মৃত্যাবাদী পৃথিবীর কিন্তু কালকে তোমাকে সত্য কথা বলছে এটা বলার পর নবেজি বললেন তা আল্লাহ মান তো খতিব মঞ্জু সালা সি লায়াল গত তিন রাত তুমি কার সাথে কথা বলছো জানো না জানি না নবেজি বললেন রাকাশাই তন এটা শয়তান ছিল শয়তান তিন দিন চুরি করতে আসছিল তৃতীয় দিন তোমার যে বিদ্যাটা শিখাইছে এটা সঠিক বিদ্যা এই বিদ্যা তোমাকে শিখাই দিছে আয়াতুল কুরসি পড়লে শয়তান আসবে না এই জন্য আমরা অনেক এই টেনশনে আয়াতুল কুরসি পড়ি না যদি পড়া ফেললে শয়তান না আসে হ্যাঁ কারণ শয়তান শিখাই দিছে যে দেখো তুমি এটা পড়লে আমি আসব না শয়তান বলতেছে তুমি আয়াতুল কুরসি পড়ো আমি আসবো না এজন্য চিন্তা করে যে শয়তান যদি না আসে এজন্য পড়ে পড়বেননি ইনশাল্লাহ সবাই বলবো তো ইনশাল্লাহ যারা মুখস্থ পারেন না তারা কোরআন দেখে পড়বেন আর যারা মুখস্থ পারেন তো আলহামদুলিল্লাহ ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বেন যারা মুখস্থ পারেন না মসজিদে কোরআন থাকে ওই কোরআন দেখে দেখে আয়াতুল কুরসিটা পড়বেন আর যারা মুখস্থ পারেন তারা তো বলেই ফেলবেন আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান দাঁড় তাহলে প্রত্যেক পাশত্য নামাজের পর আর হলো বিছানায় যখন যাব আয়াতুল কুরসি পর্ব বাচ্চাদেরকে শিখাইয়া দিব আল্লাহ আমল করার তৌফিক দান করে